এটা কিন্তু একদমই লেটেস্ট যেটা, একদম ইনটেক পেয়ে যাবেন। 14 জেনারেশন যেটা চলতেছে, একদম লেটেস্ট যেটা।
A+ গ্রেডের ল্যাপটপ সব।
জি, সব A+ গ্রেডের ল্যাপটপ। এটাও i5 8 gen. এটার কন্ডিশনটা যদি একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন।
কেমন
এটা কিন্তু স্পেশাল আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু ফিঙ্গার লকটা আপনার পেয়ে যাবেন এটার সাথে।
কি?
জি ভাই, অবশ্যই 360 ডিগ্রি রোটেট, ফেস আইডি আছে। আইফোনে যা যা থাকে ফেস আইডি, ফিঙ্গার সব এটাতে কিন্তু সেম, ফেস আইডি ফিঙ্গার দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
ফ্রেশ কন্ডিশন। এটাও একটু যদি দেখাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই। i5 11 gen, এটারও কন্ডিশন একদম ফ্রেশ। প্রথমে যেহেতু লো বাজেট দিয়ে বলছি, সেই জন্য আপনার এইচপির এই ল্যাপটপটা দিয়ে শুরু করবো।
হুম
এইচপির এটা কিন্তু i3 8 gen, i3 8 gen, 8 GB RAM, 128 GB SSD দিয়ে।
হুম হুম
আর এটা কিন্তু একদমই রিজনেবল পাবেন মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
19,000। ঠিক আছে, এবার আরো কমাবেন নাকি এটা ফিক্সড প্রাইস ভাই?
আচ্ছা, বাইরের ভিডিও দেখে আসলে আমি আরো 500 টাকা অর্ডার করে দিব, মানে জান 18,500, 18,500 টাকা করে দিব।
ওকে, ভেরি নাইস। আচ্ছা, আপনার শপের অ্যাড্রেসটা আগে বলেন।
আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 2 নম্বর, জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে, Mirpur shopping center, level 6, লিফটের 5, 615 নাম্বার শপ।
ওকে ডান। এরপর?
এরপরে যেটা দেখাবো, এটা কিন্তু লেনোভোরই থিঙ্কপ্যাড যে ল্যাপটপটা, থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা দেখতে পারেন।
আচ্ছা,
এটা কিন্তু i5-এর 7 জেন, i5-এর, সরি, এটা 7 জেন না, এটা হলো i5-এর 8 জেন।
8 জেন। আচ্ছা,
এটা কিন্তু ভি প্রো যেটা 8 জেন, এটা পেয়ে যাবেন কিন্তু একদমই রিজনেবল প্রাইসে মাত্র 26,000 টাকায়।
26,
ভাইয়া, i5-এর 8 জেন কিন্তু 26,000 টাকা কেউ দিতে পারবে না ভাই, আমরাই দিচ্ছি i5-এর 8 জেন 26,000 টাকা, 27-28 হাজার টাকা।
মানে সর্বনিম্ন 27-28 করে দেওয়া লাগে।
জি, এটা মাত্র 26,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty, life time যতদিন থাকবে আমাদের ল্যাপটপ 100% অরিজিনাল চার্জার পাবেন।
Life time free service. আচ্ছা, ল্যাপটপের সাথে তো ভাই অরিজিনাল চার্জার দেওয়া লাগবে 100%।
হ্যাঁ, সাথে একটা ব্যাগও দিব, সমস্যা নাই।
ঠিক আছে, ভেরি নাইস। ওকে, এরপর?
তারপরে যেটা দেখাবো, এইটাও থিঙ্কপ্যাডের, এটা হলো i5 8 gen, এটাও i5 8 gen. এটার কন্ডিশনটা যদি একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশন।
কেমন? Super condition. ওকে,
এইটা কিন্তু দিব মাত্র 25,500 টাকা।
25,500। ভাই আমি কিন্তু আগেই বলছি, আপনি যদি কমায় দেন, ল্যাপটপ যদি এ গ্রেড থাকে তাহলে কাস্টমার আপনার কাছে নিবে।
জি, মাত্র 25,500 টাকা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই, এই জন্যই তো প্রত্যেকটা ল্যাপটপে কমাইতেছি। i5-এর 8 জেন, এটা কিন্তু X280 যেটা, মানে 20280 যেটা, এটা পেয়ে যাবেন মাত্র 25,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু স্পেশাল আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু ফিঙ্গার লকটা আপনার পেয়ে যাবেন এটার সাথে।
কি? ওকে,
এর মধ্যে ফিঙ্গার দিয়ে আপনার লকটা করতে পারবেন আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপরে যেটা দেখাবো সেটা হলো আপনার, এটা হলো এলিট বুক, যেটা আপনার এইচপির, এটা হলো i5 8 gen, i5 8 gen. এটা কিন্তু 1030 G3 যে মডেলটা, এটা সবাই জানেন।
আচ্ছা,
i5 8 gen 1030 G3, এটা কিন্তু 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন।
এটা কি 360 ডিগ্রি রোটেট না?
জি ভাই, অবশ্যই 360 ডিগ্রি রোটেট, ফেস আইডি আছে এবং এটাতেও কিন্তু ফিঙ্গার রয়েছে, ফেস আইডি ফিঙ্গার সব কিছু রয়েছে।
হুম হুম
একটা আইফোনে যা যা থাকে ফেস আইডি ফিঙ্গার সব এটাতে কিন্তু সেম, ফেস আইডি ফিঙ্গার দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
আর এইটার কিন্তু প্রাইস একদম রিজনেবল প্রাইস দেবো মাত্র 38,500 টাকা, একদম রিজনেবল ভাই।
বলেন, একদম রিজনেবল, রিজনেবল। ওকে ডান, ঠিক আছে। না আরো 500, আরো 500, আচ্ছা ওকে ডান।
আরো 500 কম দিব যান, আপনি যেহেতু বারবার বলতেছেন আরো 500 কম দেন, মাত্র 38,000 টাকা দিয়ে দিব যান।
হ্যাঁ, এরপর?
তারপরে যদি আমি দেখাই, এটা হলো i5, একদম সুপার কন্ডিশন ভাই।
তবে ল্যাপটপগুলো কিন্তু একদমই সুপার কন্ডিশনে আছে,
দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
না একদম একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, আপনাদের শাহআলীতে কি দোকান আছে ভাই?
শাহ শালিতে আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে।
আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আপনার হোলসেল করেন নাকি আপনার?
জি, আমরা হোলসেলও করি বা খুচরাও করি, কারণ সবারই তো প্রয়োজন পড়ে, সমস্যা নাই, যেটা চান নিতে পারবেন।
ও বুঝছে। হুম হুম
তারপরে যেটা দেখাবো, এটা কিন্তু i5 7 gen, i5 7 gen, এটা কিন্তু ডেলের ল্যাপটপ।
হুম
এটাও কিন্তু 8 জিবি 256 জিবি। এটার কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ হও নাই, একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই।
একদমই।
এইটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা।
26। ওকে,
ভাই এত ফ্রেশ কন্ডিশন i5 7 জেনের ল্যাপটপ কেউ কিন্তু 26,000 টাকা দিবে না ডেলের।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু 8 জিবি 256 জিবি।
এটা কি 360 রোটেট নাকি?
হ্যাঁ ভাইয়া, এইটাও 360 ডিগ্রি রুটেড।
আচ্ছা ওকে।
এই জন্যই তো বললাম এত কমে কেউ 360 ডিগ্রি রুটেড দিবে না আপনাকে। 360 ডিগ্রি রুটেড নিতে গেলে 50,000 প্লাস লাগে ম্যাক্সিমাম টাইমে।
হুম
তারপরে যেটা দেখাবো, তারপরে এটা হলো X1 carbon থিঙ্কপ্যাডের লেনোভোর মাদার ব্র্যান্ড যেটা আর কি।
হুম ও একদমই স্লিম ল্যাপটপ।
জি, এটা কিন্তু i5 7 gen থিঙ্কপ্যাডের, এটা কিন্তু X1 carbon.
হুম
এটা কিন্তু আপনার X1 carbon যেটা, এটা হলো 7 জেনের, আর এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এটা একটু যদি দেখাই, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই।
হুম হুম হুম
এটা কিন্তু প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
35। X1 carbon
জি, মাত্র 35। এটাও কিন্তু আপনার finger রয়েছে এটাতে।
i5 8 gen, এটা কি i5 8 gen?
জি না, এটা 7 জেন ভাই, i5 7 gen.
i5 7 gen, 16 512।
G, i5 7 gen, জি, 16 512। আর এটা কিন্তু ফিঙ্গার রয়েছে, এটা পেয়ে যাবেন
এটা কি ভাই ফিক্স প্রাইস নাকি কমাবেন কিছু?
ভাই 35,000 টাকা, মানে অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি মাত্র।
ওকে ঠিক আছে।
জি, তারপরে যেটা দেখাবো সেটাও কিন্তু থিঙ্কপ্যাডেরই, এটাও X1 carbon.
তারপরে এরপর কোনটা দেখব? এক্স ওয়ান কার্বনে। হ্যাঁ।
এটা তো ফিঙ্গার রয়েছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম
এইটার প্রাইসটা একটু বেশি, কারণ হলো এটা হলো i5 7 জেনের, এটারও এইটা আপনার পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
হুম 36।
জি, 36,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এরপর
তারপরে আরেকটা দিব, এটা হলো প্রোবুক যেটা এইচপির যেটা, এটা কিন্তু i5 10 gen, ঠিক আছে, i5 10 gen, এটা কিন্তু আপনার 440 যেটা G7, এটা পেয়ে যাবেন i5 10 gen একদমই রিজনেবল প্রাইসে।
প্রভু। আচ্ছা। হুম
এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন।
কত? 40,000।
জি, মাত্র 40,000 টাকা। এটা কিন্তু একদম আইফোনের মতো একটা সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এখান থেকে ল্যাপটপ নিলে আপনারা 100% অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ল্যাপটপের সাথে একটা ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই।
ঠিক আছে। আচ্ছা, এর পাশে এই দেখতে পাচ্ছি নতুন একটা ল্যাপটপ দেখতে পাচ্ছি যে এই এখানে নতুনের মতো আর কি।
তারপরে জি, এখানে এটাও আপনার এটা নতুনের মতো যে এসআর এর ল্যাপটপটা দেখাই, এসআর এর ল্যাপটপটা 2008-এর ইয়াতে ইউজ করা হয়েছে।
এই যে হ্যাঁ।
এটা কিন্তু আপনার একদমই ফ্রেশ কন্ডিশন মোটামুটি পেয়ে যাবেন। এটা কিন্তু 16 512, এটা কিন্তু i5 11 gen, i5 11 gen, এটারও কন্ডিশন একদম ফ্রেশ, প্রত্যেকটা ইয়ে কি কাজ করবে আপনার কোনো সমস্যা নাই।
i5 11 gen, জোস,
আর এটা কিন্তু হ্যাঁ সব কিছু রয়েছে।
মানে ব্যাকলাইট কি সহ ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবকিছু রয়েছে।
এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 50,000 টাকায়।
50,000।
জি, মাত্র 50,000 টাকা।
ঠিক আছে। এরপর
তারপরে যেটা দেখাবো, এটাও কিন্তু Core i5 i5 i5, এটা একটু দেখাই, এটা হলো 16 512 জিবি, এটা i5 12 gen কিন্তু ভাই, এটা 12 জেন।
i5 এর কি 12 জেন?
জি, এখন কিন্তু 12 এর পরে কিন্তু ইউজ কেউই বেচতে পারতেছে না, সবাই কিন্তু ইউজ মানে 12, আর নতুন যদি নেন তাহলে 14 পর্যন্ত আপনারা পাবেন।
ওকে। হুম হুম
আর এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র আপনার 50,000 টাকা।
50।
জি, মাত্র 50,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এইগুলো কি কমাবেন নাকি ফিক্সড প্রাইস বলতেছেন ভাই?
এগুলো ভাই ফিক্সড প্রাইস। তারপরও আসেন আমার শপে, যতটুকু পারে আমরা অনার করে দিব। এছাড়াও যারা আপনার হ্যাঁ ব্র্যান্ড নিউ যেগুলো আছেন, নতুন যেগুলো নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
আর এই যে একদম ব্র্যান্ড নিউ যেটা আছে, মানে প্যাক।
তারপরে এটা কিন্তু ইনটেক, এটা কিন্তু আসুসের ভিভো বুক যেটা, এটা কিন্তু রাইজেনের 7500 সিরিজটা। আর এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি 512 জিবি দিয়ে পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদমই লেটেস্ট যেটা, একদম ইনটেক পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল, মাত্র 75,000 টাকা।
75,000।
জি, মাত্র 75,000 টাকা। এছাড়াও ডিসকাউন্ট চাইলে অবশ্যই আমাদের শপে আসতে হবে, আমাদের ইয়েগুলো দেখতে হবে।
ভাই
আসুসের জেন বুক যেটা, এটা দেখেন, এটা কিন্তু 14 জেনারেশন যেটা চলতেছে, একদম লেটেস্ট যেটা, এটা পেয়ে যাবেন। এটা কিন্তু মাত্র 95,000 টাকা পেয়ে যাবেন, একদম ইনটেক কন্ডিশন
ঠিক আছে, ওকে। তারপরেও আমরা সবাইকে রিকোয়েস্ট করবো শপে আসতে, শপে এসে দেখে শুনে ল্যাপটপগুলো পারচেস করতে। আর এছাড়া কিন্তু আপনারা চাইলে ঢাকার বাইরে, ঢাকার মধ্যে কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশের ল্যাপটপ পারচেস করতে পারবেন এখান থেকে। আর যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ যাচ্ছেন, যেহেতু একটাই শপ, বাইরে হচ্ছে 4.5টা শোরুম আছে, সেক্ষেত্রে এখানে একটু তারা কম দামে দেয় ল্যাপটপগুলো, যেহেতু শপ নাই আর কি।
আছে। জি,
তো সেক্ষেত্রে আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে Mirpur 2, Mirpur shopping সেন্টারের লেভেল 5, লিফটের 5, লেভেল 6, রাইট?
2 নম্বরে, জি, লিফটের 5 লেভেল 6, 615 নম্বর শপ, Camera and gadget.
ঠিক আছে।
একটা একটা নাম বললেই হবে, ক্যামেরা অ্যান্ড Gadgets এ যাবো, সবাই দেখে দিবে।
হ্যাঁ ভাইদের কিন্তু এই যে এই পাশে কিন্তু ক্যামেরার শপ রয়েছে, ক্যামেরা অ্যান্ড Gadgets এর, এই পাশে হচ্ছে ল্যাপটপের শপ। এখানেও ক্যামেরা ছিল আগে, বাট এখন হচ্ছে মানে ল্যাপটপ কেন ভাই একটু জানতে চাচ্ছিলাম
এখন আমরা ল্যাপটপ করতেছি। হ্যাঁ, ল্যাপটপ আসলে মার্কেটে কারো ল্যাপটপ নাই, আর অনেক কাস্টমার হ্যাঁ আইসা ঘুরে যায়, ঠিক আছে, তাদের জন্য জাস্ট রাখা।
এই আশেপাশে। Okay okay, thank you so much. তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।